Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class ten থেকে transformation of sentences নিয়ে আলোচনা করব। এখানে আমরা আলোচনা করব পেজ একশো বারো এবং একশো এগারো এর সলিউশন নিয়ে। প্রথমে কি করতে বলা হয়েছে? simple to complex, অর্থাৎ একটি বাক্যকে সরল থেকে জটিল বাক্য বা সিম্পল থেকে কমপ্লেক্সে নিয়ে যেতে হবে এবং সেটা অবশ্যই noun clause হবে। তো এটা করার আগে আমরা চলো দেখে নিই যে আমরা কমপ্লেক্স করতে আমাদের কোন কোন জয়নিং ওয়ার্ড বা কোন কোন কোঅর্ডিনেট আমাদেরকে সহায়তা করতে পারে। সো কমপ্লেক্স সেন্টেন্স বলতে আমরা আসলে কী বুঝি? কমপ্লেক্স সেন্টেন্স বলছে আমরা আসলে যেটা বুঝি সেটা হচ্ছে a sentence that has one principal clause and one or more dependent clause is called a complex sentence. অর্থাৎ একটি বাক্য যেখানে একটি প্রিন্সিপাল ক্লজ থাকবে এবং একের অধিক সাহায্যকারী ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ বা সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, সেটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। দেখো এখানে সাম ইম্পর্টেন্ট ইনপুটস লেখা আছে, এটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো বাক্যকে কমপ্লেক্সে পরিবর্তন করার জন্য। অর্থাৎ কোনো বাক্য কমপ্লেক্সে পরিবর্তন করতে বললে তোমরা এই কোঅর্ডিনেটগুলো ইউজ করতে পারো। এগুলোই সবথেকে ইম্পর্ট্যান্ট বা এগুলোই সবথেকে, এর বাইরে আর তেমন কিছু হয় না। তো কী কী রয়েছে? হোয়াট রয়েছে, that, where, which, who, so dot dot that, when, though, as soon as, because, if, unless, as, although. এগুলোর ব্যবহার করে তোমরা কী করবে? এগুলোর ব্যবহার করে তোমরা বাক্যগুলোকে কমপ্লেক্সে পরিবর্তন করবে। সো চলো তাহলে আমরা কমপ্লেক্সে বাক্যগুলোকে পরিবর্তন করি। I know her name, আমি তার নাম জানি, মানে আমি জানি কি তার নাম। I know what her name is. I prayed for his recovery, আমি প্রার্থনা করি যে সে সুস্থ হোক। I prayed that he might recover. I believe your word, আমি বিশ্বাস করছি তুমি যা বলেছো। So I believe what you say. I hope to win the prize, I hope, আমি আশা করি যে আমি প্রাইজ জিতব। I hope that I shall win the prize. I believe in the existence of God, আমি বিশ্বাস করি যে ঈশ্বর আছেন। I believe that God exist. Naturally the cat does not like to leave his country. So it is, মানে এটা স্বাভাবিক যে বিড়াল তার নিজের জায়গা ছেড়ে যায় না। It is natural that the cat does not like to leave his country. এবার adjective clause. A woman in danger needs help, একজন মহিলা যে বিপদের মধ্যে আছে তার সাহায্যের প্রয়োজন। So a woman who is in danger needs help. He is a happy man, তাহলে সে একজন মানুষ যে সুখী। He is a man who is happy.
I remember the advice of my former tutor. তাহলে আমার মনে আছে উপদেশগুলো যেটা আমার আগের টিউটর দিয়েছিলেন। I remember the advice which my former tutor gave. I boarded a running bus. আমি একটা বাসে উঠলাম যেটা চলছিল। So I boarded a bus which was running. This is not the way to answer. বলছে এটা কিন্তু ওয়ে নয় যেভাবে তুমি উত্তরটা দিয়েছো। This is not the way in which you should answer. Pure hearts can pass through good and bad. হৃদয় যা পিওর, বিশুদ্ধ, সেখান দিয়ে ভালো মন্দ যেতে পারে। Hearts which are pure can pass through good and bad. A dead man tells no tale. একজন মৃত মানুষ কোনো গল্প বলতে পারে। এটা হচ্ছে পাইরেটস অফ the ক্যারিবিয়ানের কিন্তু বিশেষ লাইন। এ ম্যান, একটা লোক যে মৃত সে গল্প বলতে পারে না। A man who is dead tells no tale. Tells, T E L L, tells মানে বলা, টেল মানে গল্প। এবার হচ্ছে adverbial clause, তার মধ্যে আমরা সিম্পল থেকে কমপ্লেক্স করব। On being challenged he ran away. মানে যখন তাকে চ্যালেঞ্জ করা হয়েছিল তখন সে পালিয়ে গেছিল। When he was challenged he ran away. Being rich she can not feel for the poor. যেহেতু সে ধনী ছিল তাই সে গরিবদের কথা অনুভবই করেনি। As she is rich she can not feel for the poor. She is working hard to finish the task in time. সে কঠোর পরিশ্রম করছে যাতে সে সঠিক সময়ে কাজটা শেষ করতে পারে। She is working hard so that she can finish the task in time. We eat to live. আমরা খাই তাই তো আমরা বেঁচে থাকি। So we eat so that we may live. Despite not being well prepared she won the contest. মানে সে হচ্ছে প্রস্তুত ছিল না, তাও সে জিতে গেছে। সো যদিও সে ভালোভাবে প্রস্তুত ছিল না তবু সে জিতে গেছে। Though she was not well prepared she won the contest. Wait here till my arrival. অপেক্ষা করো যতক্ষণ না আমি আসছি। Wait here until I arrive. যতক্ষণ না পর্যন্ত আমি আসছি। He was too tired to walk. Too to হলেই সো that বসিয়ে দেবে, কমপ্লেক্স হয়ে যাবে। He was so tired that he could not walk. Complex থেকে এবার সিম্পলে করতে হবে। তাহলে কমপ্লেক্সের যে কোঅর্ডিনেটগুলো আমরা ইউজ করেছিলাম বা কনজাংশন বা জয়নিং ওয়ার্ড ইউজ করেছিলাম সেগুলোকে তুলে দিতে হবে। Tell me what you meant by that. বলতে আমাকে বলো তো তুমি এটা বলতে কী বোঝাতে চাইছো, অর্থাৎ আমাকে বলো তুমি কী বোঝাতে চাইছো। Tell me the meaning of that, অর্থটা আমাকে বলো। Her face shows that she is ill. তার মুখ দেখেই বোঝা যাচ্ছে যে সে অসুস্থ, অর্থাৎ তার মুখ বোঝাচ্ছে সে অসুস্থ। Her face shows her illness. I do not know when he returns. মানে আমি জানি না তার আসার সময়। I do not know the time of his return.
The truth is that he is offended. সত্য হলো যে সে হচ্ছে অফেন্ডেড হয়েছে। To tell the truth comma he is offended. Tell me what your surname is. বলছে আমাকে বলো তো তোমার সারনেম কি। Tell me your surname. No one knows why she misbehaved at the party. কেউ জানে না কেন সে পার্টিতে দুর্ব্যবহার করেছে। So no one knows the reason for her misbehaviour at the party. কেউ জানে না পার্টিতে তার খারাপ ব্যবহার করার কারণ। It was obvious that he had some defect of speech. এটা সত্য যে তার কথা বলায় কিছু সমস্যা রয়েছে। তাহলে অবভিয়াসটাকে অবভিয়াসলি করে দাও, করলে অ্যাডভার্বিয়াল হয়ে যাচ্ছে। Obviously he had some defect of speech. So আজকে তাহলে তাহলে আমরা একশো বারো এবং একশো এগারো পেজে transformation of sentences নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।